দেখেননি 34 বছর? এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
mamata banerjee বলেছেন যে সিপিএমের জন্য তৃণমূল আর কংগ্রেস একসাথে থাকতে পারল না, তাহলে থাকবার ওনার নাকি খুব ইচ্ছে ছিল। আসলে ওনার থাকার ইচ্ছে নেই, হয় বিজেপির সঙ্গে থাকতে হবে নাহলে কংগ্রেসের সঙ্গে থাকতে হবে।
আমি তো দুটো সিট দিতে চেয়েছিলাম মালদায়, একটাও এমএলএ নেই, বলে হবে না। আমি বললাম কটা চাই? 42, 42-এ 42, 42টাই হারবে আর বিজেপি জিতবে, আর বাংলায় এসে তারা মস্তানি করবে, লুট করবে, মানুষকে খুন করবে, অত্যাচার করবে, তাড়াবে। আমি হতে দেব না। আমার ক্ষমতা আছে, হিম্মত আছে, আমি বিজেপিকে লড়তে পারি।
আর উনি তো বলে দিয়েছেন বিজেপিকে ঠেকাবার জন্য আমি তৃণমূল যথেষ্ট। 543টা আসনের লোকসভা, পশ্চিমবাংলায় মোট আসন 42, পশ্চিমবাংলার বাইরে তৃণমূল কোথাও নেই। সেই পশ্চিমবাংলায় তৃণমূল তারা নাকি ভারতবর্ষে বিজেপিকে ঠেকাবার জন্য যথেষ্ট। আসলে উনি বলতে চাইছেন যে আমি যেভাবে বিজেপিকে সাহায্য করতে চাইছি সেটা ধরা পড়ে যাচ্ছে বলে আমি বিপদে পড়ছি, তাই উনি আজে বাজে কথা বলছেন।
একটা ঘটনা আমার কানে এসছে, যদিও তাদের সাথে পারিবারিক সম্পর্ক আমার আছে, পলিটিক্যাল সম্পর্ক নেই। আমি একদিন কংগ্রেস করতাম, কংগ্রেস থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমি trinamool congress তৈরি করেছিলাম বাংলায় মা মাটি মানুষের আশীর্বাদে। আমি ভাবলাম গ্রেটার ইন্টারেস্টে সবাই কাজ করবে। আমি প্রস্তাব দিলাম প্রথম, তোমাদের একটাও এমএলএ নেই, ঠিক আছে, তোমার মালদার দুটো সিটে আমি দুটো সিট দিচ্ছি, আমি তোমায় জিতিয়ে দেবো। বললো না হবে না, সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান। আমরা ভাই নমস্কার, আমাকে আমার মতো করতে দাও, আমি সিপিএম এর সাথে চলতে পারবো না। ওরা আমার মাথায় মেরেছে, ওরা আমার পায়ে মেরেছে, ওরা আমার কোমরে মেরেছে, ওরা আমার চোখে মেরেছে, ওরা কত মানুষের জীবন কেড়েছে, ওরা কাটরা মসজিদ করেছে, ওরা কি করেনি, একটার পর একটা অত্যাচার করেছে।
সিপিএমের কাছে এত মার খেয়েছেন উনি ক্ষমা করেননি। উনি আক্রান্ত হয়েছিলেন যার কাছে, তার নাম লালু আলম, তাকে উনি তৃণমূল কংগ্রেসে নিয়ে এসছেন, ক্ষমা করেননি, তৃণমূলে নিয়ে এসছেন, তাকে উনি ক্ষমা করেননি, কিন্তু তার বিরুদ্ধে সাক্ষী দেননি। উনি এত রাগ সিপিএম, সেই আমলে নাকি ওর কতজন কর্মী খুন হয়েছে, সেই খুনের মূল অভিযুক্ত স্বরাষ্ট্র সচিব, তৎকালীন স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত, তাকে তৃণমূলে নিয়ে এসে দলের মন্ত্রী করলেন কি, দলের এমপি করলেন কি, উনিই তো করেছেন। ফলে যিনি বা যারা ওর বিরুদ্ধে আক্রমণ করেছে বলে ওর অভিযোগ ছিল, তাদের তো উনি দলে টেনে এনেছেন, উনি কাউকে ক্ষমা করেননি। সিপিএমের উপরে ওর সব রাগ। কেন? সিপিএমের মাথাটাকে নিচু করতে পারেনি আজও পর্যন্ত, একটা ক্ষেত্রেও পারেনি, একটা ক্ষেত্রেও কোনো কিছু প্রমাণ করতে পারেনি। অসত্য, মিথ্যা, বরং mamata banerjee স্পষ্ট হয়ে যাচ্ছে।